Hello, welcome or welcome back to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। Today is fourth April, Thursday, আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আজকে আমার আর সৌভিকের দুজনেরই ঘুম থেকে উঠতে বেশ অনেকটা লেট হয়ে গেছে। সৌভিক জেনারেলি ঘুম থেকে উঠে বাবি মামামের ঘরে যায়, ওদের সাথে বসে চা খায়, খানিকক্ষণ গল্প করে। তো আজকে ও যায়নি। এবার বাবি আমাদেরকে ফোন করেছে, ফার্স্টে আমাকে ফোন করেছে, আমি ফোন তুলিনি। দেন সৌভিককে ফোন করেছে, ও ফোন তুলেছে, অ্যান্ড then ও ঘুম থেকে উঠেছে আর তারপর আমাকেও ডেকে দিয়েছে। যাই হোক, আমি উঠে গোপালদেরকে ঘুম থেকে তুললাম, ওদেরকে ব্রেকফাস্ট দিলাম, আর এখন আমি নিজের চিয়া সিডস ড্রিঙ্কটা প্রিপেয়ার করব। আমার দুই গোপুসোনা সুন্দর রেডি হয়ে ব্রেকফাস্ট করতে বসে গেছে। আজকে ওদেরকে দিয়েছি জল আর ওরিও বিস্কিটস। সৌভিক অফিসের জন্য বেরিয়ে গেছে, আর আমি আমার সেকেন্ড বেডরুমটা সেট করে নিয়েছি। এইবারে ফার্স্ট বেডরুমটা গোছাবো। আজকে ব্রেকফাস্টে আমি খাচ্ছি ব্রেড, জ্যাম আর শসা। এখন বাজছে বারোটা কুড়ি। মামুনি এইমাত্র কাজ করে গেল, আমিও এবারে স্নানে চলে যাব। আজকে তো বৃহস্পতিবার, তাই জন্য ঠাকুরের জায়গা পরিষ্কার করতে হবে, আর গোপালদের সাথে সাথে রাধাকৃষ্ণ মা লক্ষ্মীকে স্নান করিয়ে ওদেরও ড্রেস চেঞ্জ করিয়ে দিতে হবে। এখন বাজছে দেড়টা, আর আমার এই পুজো দেওয়া হলো। এইমাত্র লাঞ্চ করে এলাম। আমি আমার অফিসের সমস্ত কাজ ফার্স্ট হাফে কমপ্লিট করে নিয়েছি। সেকেন্ড হাফের জন্য আমার আপাতত কোনো কাজ নেই, তো এখন বই পড়বো। চিত্রা ব্যানার্জি দিবাকরুণীর সিস্টার অফ my heart এই বুকটা আমি আগের মান্থে পড়া শেষ করেছিলাম। Are the wine of desire এই বুকটা হচ্ছে ওই সিস্টার অফ my হার্টের সিকুয়েল। আমি এখন এটাই পড়ছি।
আমার one hundred and twenty two pages অবধি পড়া হয়েছে। এখন বাজছে বিকেল সোয়া পাঁচটা, আর আমি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি কিচেনে। আমি ঠিক করেছিলাম আমার নতুন গ্যাস ওভেনে আমি যে ফার্স্ট রান্নাটা করব সেটা ঠাকুরের জন্য করব। তো আজকে সন্ধেবেলা আমি ঠাকুরকে সুজির পায়েস খেতে দেব, আর সেই রান্নাটাই এখন আমি আমার গ্যাসে করব। সুজির পায়েসে তো কাঁচা দুধ দেয়া যায় না, তাই জন্য আমি এখানে দুধ প্রথমে ফুটিয়ে নিচ্ছি। এবারে আমি কড়ায় ঘি গরম করেছি, এই ঘিয়ে আমি কাজু কিশমিশটা ভেজে তুলে নেব। এবার রিমেনিং ঘিটাতে আমি সুজি দিয়ে নিয়েছি, সুজিটা হালকা লাল করে ভেজে আমি দুধটা দিয়ে দেব, তারপরে চিনি অ্যাড করব। দুধ আর চিনি অ্যাড করে দিয়েছি, এবার ভালো করে মিক্স করছি। এরপরে ভাজা কাজু আর কিশমিশটা দিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। সুজির পায়েস আমার এখানে রেডি, বাট কনসিস্টেন্সিটা ঠিকঠাক হয়নি, কারণ কি আমি দুধের পরিমাণটা বুঝতে পারিনি। কিন্তু I am quite sure যে আমার গোপালরা আর আমার ঠাকুররা এটাই খুব ভালোবেসে খাবে। সমস্ত বাসন কোসন ধুয়ে রান্নাঘর ক্লিন করলাম, এইবারে সন্ধে দেব। এখন বাজছে সাড়ে এগারোটা, আবার বেশ অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা হচ্ছে। গোপালের জন্য তো সুজির পায়েস বানিয়েছিলাম আজকে প্রথমবার গ্যাস ওভেনে, তো বাবি মামামকে দিয়েছিলাম, ওরাও বললো যে ভালো হয়েছে। আর সবিকের থেকে ফার্স্ট হ্যান্ড শুনে নাও যে কিরকম হয়েছে। ভালো হয়েছিল রে?
দারুণ হয়েছিল। আমি ভিডিওতে আসতে পারিনি, তখন অফিস থেকে এসেছিলাম, তো খুব সুন্দর হয়েছিল। I hope গোপালদের খুব ভালো লাগবে।
গোপালদের ভালো লেগেছে, কনসিস্টেন্সিটা আর একটু পায়েস পায়েস হলে ভালো হতো।
না না, আমার তো ভালো লেগেছে। আমার যখন ভালো লেগেছে গোপালেরও ভালো লাগবে।
আবার বাইরে টিপটাপ বৃষ্টি শুরু হয়েছে, আমি তাড়াতাড়ি গোপালদেরকে শয়ন দিয়ে দিই, ড্রেস চেঞ্জ করে দেন আমরাও ঘুমিয়ে পড়বো। চলো ব্লগটাকে আজ এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে please make sure to like and also subscribe.